হসপিটালে গিয়ে ডাক্তারের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল শিমূল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমূল পুতুলদির কাছে চলে এসেছে। পুতুলদি স্টেশনের পাশেই গান গেয়ে শোনাচ্ছিল। সেই বিনিময়ে অনেকেই অনেক টাকা পয়সা দিয়ে গেছে আর বলে, তোমার স্বামী ভালো হয়ে যাক মা, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করব। পুতুল ভীষণই কান্নাকাটি করতে থাকে। শিমূল তখন বলে, পুতুলদি তুমি ঠিক আছো তো? পুতুল তখন বলে, হ্যাঁ শিমূল, হ্যাঁ আমি একদম ঠিক আছি। জানিস শিমূল, আমার জীবনের যে এতটা পরিবর্তন ঘটবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি, কিন্তু এই বিপদের দিনে এই যে তুই আমার পাশে এসে দাঁড়িয়েছিস, এর থেকে ভালো যে আর কি হতে পারে বল। সবাই আমার কাছ থেকে দূরে সরে গেছে, এমনকি আমার মা বুড়িও, কিন্তু তুই আমার পাশে আছিস। শিমূল বলে, আচ্ছা পুতুলদি, আমি তোমার পাশে থাকবো না তো আর কে তোমার পাশে থাকবে বলো তো? তুমিও যে আমার পাশে সবসময় ছিলে, আমি কি সে কথা জানি না? চলো এবারে আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, অনেকটা সময় হয়ে গেছে, আর তোমারও তো ওষুধপত্র ঠিক সময় পেটে পড়ছে না, তাহলে কি করে হবে? এরপর তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। তোমার শরীর খারাপ হলে তুমি কিভাবে তীর্থদাকে দেখবে বলো তো? এসো আমার সাথে। এই বলেই পুতুলকে বাড়িতে নিয়ে যায়। ভালো করে চুল টুলগুলো বেঁধে দিতে থাকে শিমূল। তার মধ্যেই ঘরে চলে এসেছে মধুবালা। চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখে আর বলে, তাহলে জামা কাপড় গোছানো হয়েই গেল? শিমূল বলে, হ্যাঁ মা, তোমার তো খুব সন্দেহ হয় আমাকে নিয়ে, তুমি একটা ইনসিকিউরিটিতে ভোগো যে আমি নাকি তোমার বাড়ির সম্পত্তি সব নিজের নামে করে নিতে চাই। দেখো, তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আর ভবিষ্যতে এই কথাটাই বলবো, আমার তোমার বাড়ির প্রতি কোনো টান নেই। সত্যি কথা, আমি এই বাড়িতে থাকতাম ঠিকই, কিন্তু আমি জানতাম এটা আমার বাড়ি নয়। আমি নিজে যেদিনকার কিছু একটা করে বাড়ি বানাতে পারবো, সেটাই হবে আমার সম্পূর্ণ নিজের বাড়ি, সেটা আমি খুব ভালো মতন জানি। তাই এসব কথা আমি আর ভাবতে চাই না। তুমি তোমার বাড়ি নিয়ে, তোমার ছোটো বৌমাকে নিয়ে ভালো থাকো। আমি ঠিক আমার মতন একটা ব্যবস্থা করে নেব। একটা বাড়ি ভাড়া তো পেয়েছি, ওখানেই কটা দিন কাটিয়ে দেব। পুতুল তখন বলে, সত্যি রে, একটা কথা বলতেই হয়, আমার মাটার না একদমই বুদ্ধিশুদ্ধি নেই, কোনো কিছুই বুঝতে পারে না। আরে বাবা, প্রতীক্ষা যে কত বড় ঠক জোচ্চোর সেটা আমি বুঝতে পারি, কিন্তু আমার মা বুঝতে পারে না। এটা আমার সবথেকে বেশি খারাপ লাগার কারণ। আচ্ছা তুই বল না, শিমূল কি অন্যায় করেছিল যে শিমূলকে এত বড় শাস্তি দিলি? হ্যাঁ, শিমূল তো সবসময় তোরও পাশে ছিল, আমারও পাশে ছিল। ভুলে গেছিস বল পুরোনো দিনের কথাগুলো? যখন শিমূলকে বিষ দিয়ে মারা হয়েছিল, যখন আমার বড় ভাইকে বিষ দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, সেই সমস্ত কথাগুলো কি করে যে ভুলে গেলি তুই, আমি সেটাই বুঝতে পারছি না।
মধুবালা বলে, পুতুল তুমি ঠিক করে কথা বলো, আগেও তো তুমি কথা বলতে, কই এত গুছিয়ে তো কথা কখনো বলতে না, কে শেখাচ্ছে তোমাকে এসব? শিমুল বলে, আমি জানি তুমি এটাও ভাববে যে আমি পুতুলদিকে শেখাচ্ছি, কিন্তু আমি পুতুলদিকে কোনো কিছুই শেখাই না, যতটুকু শেখাই ততটুকু ভালো জিনিসই শেখাই, এখনও ভালোটাই শেখাবো। পুতুলদি এসব বলো না আমাকে। পুতুল বলে, এই শিমুল তুই চুপ কর, আমাকে বলতে দে, আজ আমি চুপ করে থাকবো না। কেন চুপ করে থাকবো আমি? আমাকে তো সত্যি কথাগুলো বলতে হবে, তাই না? সত্যি কথাগুলো না বললে তো হবে না। সারাটা জীবন ধরে আমার মা বুড়ি শুধু ভুলই করে গেল। পরাগ তখন বলে, ঠিক বলেছিস দিদি, এই কথাটা একদম বাস্তব। মধুবালা বলে, শোনো পরাগ, এখানে আমার কিছু গয়না আছে, এগুলো বেচে আমার জামাইয়ের চিকিৎসার ব্যবস্থা করো। তখন পুতুল বলে, খবরদার বড় ভাই, তুই এটা নিবি না, আমি চাই না এসব কিছু। যখনই ওনার ছোট বৌমা জানতে পারবে তখনই রিয়্যাক্ট করতে শুরু করে দেবে। আমার এসব কিচ্ছু লাগবে না, আমি খুব ভালো থাকবো, আমি তোদের সাথে রয়েছি তো, তোরা আছিস আমার পাশে, আমার আর কিচ্ছু চাই না। তার মধ্যেই মধুবালা বলে, এত দূর তুমি এত দূর ভেবে ফেলেছো, বাহ, আমার আর কিছু বলার নেই। পরাগ, পরাগ তুমি যেও না, এটা তো তোমার বাড়ি, তুমি তোমার বাড়ি ছেড়ে কেন চলে যাবে? পরাগ বলে, এটা আমার বাড়ি ঠিকই, কিন্তু আমার বাড়িতেই যদি আমার স্ত্রীকে রোজ অপমানিত হতে হয় তাহলে সেই বাড়িতে যে আমি থাকতে পারবো না মা। তুমি কেন বুঝতে পারো না বলো তো? শিমুল আমার স্ত্রী, শিমুলের অপমান হওয়া মানে আমারও অপমান হওয়া, তাই আমি কোন মুখেই বাড়িতে থাকবো? শিমুল তো আর কম কিছু করেনি তোমার জন্য, আমার জন্য, দিদির জন্য, সবার জন্য করেছে। কিন্তু দেখো শিমুলের কপালেই শুধু খারাপ কিছু জোটে, যেটা আমার একদমই ভালো লাগে না। তাই আমি কোনো রিস্ক আর নিতে চাই না, আমি ওকে নিয়ে এখান থেকে সসম্মানে বেরিয়ে যেতে চাই। এর মধ্যেই আর মধুবালা কোনো কথা বলতে পারে না। তার মধ্যেই শিমুল বলে, লোনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। শিমুল বলতে থাকে, আর এটাও বলে যে লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানে আমি তীর্থদাকে টাকাগুলো দিতে পারবো। আরে গয়নার থেকে বেশি তো, আর টাকার থেকে বেশি তো মানে একজনের জীবন, তাই না? আমি তাকে বাঁচাতে চাই, তাকে বাঁচাতে চাই সম্পূর্ণভাবে, কারণ আমার পুতুলদের জীবনটা জড়িয়ে আছে। এতগুলো কথা বলে মধুবালার কোনো রেসপন্স নেই। পরের দিন সকাল হতেই শিমুল, পরাগ আর পুতুল, পুতুল এখনও আসেনি, শিমুল আর পরাগ আর মধুবালা তিনজন মিলে চলে গেছে হসপিটালে। এরপর রিসেপশনিস্ট বলে, আপনাদের পেশেন্টের নাম কি যেন, তীর্থ, তাই তো? আর তখনই শিমুল বলে, হ্যাঁ একদমই তাই। রিসেপশনিস্ট বলে, আপনাদের বাড়ির পেশেন্টের অবস্থা একদমই ভালো না, ডাক্তারবাবু ওই তো চলে এসেছে, কথা বলুন। এরপর ডাক্তারবাবু বলে, আপনারা কি তীর্থ চ্যাটার্জির বাড়ির লোকজন? তখনই শিমুল বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তীর্থদার শালার বউ, আর এটা হচ্ছে শালা, এটা হচ্ছে শাশুড়ি মা। তখনই ডাক্তারবাবু বলে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, দেখুন, পেশেন্টের অবস্থা এতটাই খারাপ যে আমরা অন্য সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সেটার জন্য প্রচুর খরচার প্রয়োজন। আপনারা কি পারবেন খরচাটুকু করতে? কারণ খরচা না করলে পেশেন্টকে বাঁচানো যাবে না। তখনই মধুবালা বলে, ডাক্তারবাবু কত টাকা খরচা পড়বে? ডাক্তারবাবু বলে, তাও কমসে কম 15 থেকে 20 লাখ টাকা তো ধরে রাখতেই হবে। পরাগ তখন বলে, এত টাকা, এত টাকা আমরা কোথা থেকে জোগাড় করবো শিমুল? তখনই ডাক্তারবাবু বলে, এই জন্যই আপনাদেরকে প্রথমে এই সিদ্ধান্তের কথা বলা হয়নি, যদিও আপনারা এবার জানতেই পারলেন, কিন্তু এবার কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। হাল ছাড়লে কিন্তু পেশেন্টও শেষ হয়ে যাবে, আমরা কিচ্ছু করতে পারবো না। মধুবালা ডাক্তারের পায়ে পড়ার মতন অবস্থা আর বলে, আমার জামাইকে বাঁচান ডাক্তারবাবু, আমার জামাইয়ের মুখের দিকে তাকিয়ে আমার মেয়েটা একটু একটু করে সুস্থ হচ্ছিল, আমার মেয়েটাও যে ভেঙে পড়বে এরপরে। তখন ডাক্তারবাবু বলে, দেখুন আমার এখানে কিছু করার নেই, ওনাকে যেই সাপোর্টগুলো দেওয়া হবে সেগুলো চালাতে গেলে অনেক খরচার প্রয়োজন, সেটা আমরা অস্বীকার করতে পারি না, আর টাকা না থাকলে আমরা এটা করতে পারবো না, আমাদের পক্ষে কিচ্ছু করা হবে না। তখনই শিমুল বলে, ডাক্তারবাবু আপনি ব্যবস্থা করুন, আমরা দেখছি কি করে টাকার ব্যবস্থা করা যায়। তখনই ডাক্তারবাবু বলে, তার আগে আপনারা সই সাবতগুলো করে দিন, ওনার স্ত্রী আছে তো ওনার স্ত্রীকে ডাকুন, উনি সই করে দেবে। পরাগ বলে, হ্যাঁ ওনার স্ত্রী আছে, কিন্তু উনি হলেন স্পেশাল চাইল্ড, বুঝতেই পারছেন আর কি, মানে একটু অসুবিধা আছে। তখন ডাক্তারবাবু বলে, সেটা থাকুক, কিন্তু সইটা ওনাকেই করতে হবে, আর বাড়ির লোকজন হিসাবে আপনারা পারবেন সই করতে, কিন্তু তার আগে ওনাকেই সই করতে হবে। এরপর ডাক্তারবাবু ভেতরে চলে যেতেই মধুবালাও খুব ভেঙে পড়ে। তখন পরাগ বলে, শিমুল কি হবে এবারে, আমার যে খুবই চিন্তা হচ্ছে। শিমুল তখন বলে, দেখো চিন্তা করে তো কোনো লাভ নেই, আমাদেরকে এখন ঠিক থাকতেই হবে। এমন একটা পরিস্থিতিতে আমরা যদি মাথা গরম করে ফেলি তাহলে সবথেকে বড় ভুলটা করব। মাথা ঠান্ডা রেখে স্টেপ বাই স্টেপ আমাদেরকে যা করার করতে হবে, তাই হাল ছাড়লে কিন্তু একদমই চলবে না। আমরা দেখি কি করে উঠতে পারি। পরাগ, শিমুল, মধুবালা তিনজনাই কান্নাকাটি করতে থাকে, কিন্তু শিমুল তার মধ্যে অনেক বেশি স্ট্রং। শিমুল জানে এই সময় মাথা ঠান্ডা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে।